একদম লাইট ওয়েটের বালার কালেকশন। ওয়াও, এই কালেকশনটা দেখে নাও। এই বালাগুলো কিন্তু ভীষণ সুন্দর।
আর আপনার
এগুলো কিন্তু সব 9 ক্যারেটসের, যা দেখছো। ডায়মন্ডগুলো কিন্তু অরিজিনাল ডায়মন্ড। 50-55 থেকে এগুলোর প্রাইস মোটামুটি স্টার্টিং 3 গ্রাম থেকে 5 গ্রামের মধ্যে রয়েছে। এগুলো সব 5-6 গ্রামের মধ্যে আছে।
10-15 হাজার টাকার মধ্যে আপনি এখানের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি 8-6 গ্রামের মধ্যে নেকলেস পেয়ে যাচ্ছেন, একদম ফুল কভারেজ রয়েছে।
বেশ অনেকটা ফুল কাভারেজ একটা লুক দিচ্ছে 30-র মধ্যে।
Hello and welcome back to the Saha Stories. আজকে আমরা চলে এসেছি সেনকো গোল্ড এভারলাইট কালেকশনের শপে, যেটা নিউ টাউন CC2 এর ঠিক অপোজিটে ডামরো ফার্নিচারের ঠিক নিচেই কিন্তু রয়েছে। এই উৎসবে হেভি লুক নয়, চাই এভারলাইট ভাইব। সেনকো গোল্ডের Everlight collection light weight gold jewellery, যেটা তোমার ফেস্টিভ গ্লোকে করে আরো ব্রাইট।
আজকে আমরা চলে এসেছি সেনকো গোল্ড এভারলাইট কালেকশন দেখতে, সেনকো গোল্ড নিউ টাউনে। অফার আর যা যা সমস্ত কিছু ইন্টারেস্টিং এলিমেন্টস আছে সমস্ত কিছু কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব।
গোল্ডের যে রেট চলছে, রেটের এত ভ্যালু হয়ে গেছে, সেই কারণে কোম্পানি আপ টু 500 করে গোল্ডের থেকে ডিসকাউন্ট দিচ্ছে। তার সঙ্গে আনুষঙ্গিক অনেক অফার রয়েছে, গোল্ডের গিফট ভাউচার আছে যেটার উপরে পারচেস করে হবে। তার সঙ্গে ডায়মন্ডের অফার রয়েছে আপ টু মেকিং চার্জে 50%, তার সঙ্গে আপ টু রয়েছে ডায়মন্ড ভ্যালুতে 10% ডিসকাউন্ট রয়েছে। এছাড়াও অনেক গিফট রয়েছে, লাকি ড্র রয়েছে, অনেক গোল্ড কয়েন জেতার। আমাদের 9 ক্যারেটেরও প্রোডাক্ট রয়েছে, যেখানে একদম আপনি 10-15 হাজার টাকার মধ্যে আপনি এখানের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি 8-6 গ্রামের মধ্যে নেকলেস পেয়ে যাচ্ছেন।
যেহেতু এভারলাইট কালেকশন, তাই প্রথমেই দেখে নেব এমন কিছু বালার কালেকশন যেগুলো কিন্তু ভীষণই বাজেট ফ্রেন্ডলি।
দেখো, এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের বালার কালেকশন। এগুলো কি গালা ভরা বালা?
হ্যাঁ, এগুলো গালা ভরা বালা আছে, এগুলো একদম সেনকো গোল্ড নিয়ে এসছে।
আচ্ছা
6 গ্রাম 700 মিনিমাম, এক একটা ওয়েট হচ্ছে 6 গ্রাম 700 করে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই কম কম।
ইমাজিন করতে পারছেন, সেনকো গোল্ড এরকম একটা বালা নিয়ে এসছে, এত সুন্দর ডিজাইনের মধ্যে, ম্যাট ফিনিশিংয়ের মধ্যে, হাই পলিশের মধ্যে নকশা বালা নিয়ে এসছে, যার ওয়েট হচ্ছে 6.7 ইচ, মানে এক একটা 6.7 গ্রাম করে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এগুলো আলাদা সিঙ্গেল পিস কিনতে পারে?
হ্যাঁ, সিঙ্গেল পিসও নিতে পারে, কোনো অসুবিধা নেই, যার যার বাজেট অনুযায়ী উনি নিতে পারে।
আচ্ছা, কিরকম এটার প্রাইস পড়বে
এটা আপনার এক একটা প্রাইস পড়ে যাবে অ্যাপ্রক্স 75,000 এক একটা।
এক একটা?
এগুলো পুরো নকশাওয়ালা আছে, ঠিক আছে, পুরো ডিজাইন করা আছে, গালা ভরা আছে, উইথ গালা ভরা আছে।
হুম হুম, গালা ভরা? আচ্ছা,
এটা ইমাজিন করতে পারছেন না, ওয়েডিংয়েও আপনি এগুলো ইউজ করতে পারবেন। এত কমের মধ্যে এত গোল্ড ভ্যালু বেড়ে গেছে, তার জন্য কোম্পানি চাইছে যে কাস্টমারদের কাছে হালকা ওয়েটের HUID number দেওয়া, হলমার্ক নাম্বার দেওয়া প্রোডাক্ট তুলে ধরার জন্য, তো কোম্পানি সেইখানে করছে।
এটাও আরেকটা অপশন, আগেরটার মতোই কিন্তু সেম কাইন্ড অফ প্রাইসই এটারও পড়বে। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর কালেকশন।
এই বালাটা জাস্ট স্টানিং, কতটা কম ওয়েটের মধ্যে যে এতটা ফুল কভারেজ দিচ্ছে, আমি এটা হাতে পরে দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর এটা একটা কভারেজ দিচ্ছে। এগুলো কিন্তু ওয়েডিং পারপাসেও তোমরা ইউজ করতে পারবে, এছাড়া ডেইলি ইউজও কিন্তু করা যাবে।
চলো এবার দেখে নেওয়া যাক কিছু মিড টু প্রিমিয়াম ওয়েটের বালার কালেকশন।
ওয়াও, এই কালেকশনটা দেখে নাও, মানে বালা, এটা কি ফার্পো বালা না?
হ্যাঁ, এটা হচ্ছে ফার্পোওয়ালা, এটা হচ্ছে সলিড বালা যেটা বলে, এটা লক সিস্টেম। এটারও ওয়েট কিন্তু খুব মিনিমাম, এটার ওয়েট হচ্ছে 17 গ্রাম থেকে আপনি সলিড বালা পেয়ে যাচ্ছেন এখানে। এত সুন্দর নকশার মধ্যে ম্যাট ফিনিশিংয়ের মধ্যে ইচ 17 গ্রাম ইচ।
আচ্ছা, মানে 17 গ্রাম ইচ। আচ্ছা,
দেখে নাও, অকেশনালি কিন্তু তোমরা এই বালাগুলো ইউজ করতে পারো, মানে জাস্ট একটা পরলে পুরো হাত ভরাট।
এটা হচ্ছে সলিড বালা বলে, যেটাকে ফার্পোওয়ালা বলে। এটাও ওয়েট মিনিমাম 17 গ্রাম। এর হচ্ছে ডিজাইনটা দেখেছি ম্যাট ফিনিশের মধ্যে কাটিং করা রয়েছে, এগুলো ডায়মন্ড কাটিং বলে। এটাও মিনিমাম ওয়েটের মধ্যে আপনি পাবেন। তার সঙ্গে ধানতেরাসের অফারও ডিসকাউন্টও পাবেন।
এগুলো কতটা শাইন করছে জাস্ট দেখো।
তাহলে এই বালাগুলোর কিরকম প্রাইস রয়েছে?
এই বালাটার প্রাইস পড়বে মানে 2,10,000-এর মতো, আর এটা পড়বে হচ্ছে আপনার 2,40,000-এর মতো ইচ।
আচ্ছা, 2,40,000। আচ্ছা, ইচ মানে এক এক একটা সেট না এক একটা বালা?
ঠিক আছে, এক একটা পিস।
এক একটা পিস।
এখন যে বালাগুলো আমি দেখছি দেখো, এগুলো কিন্তু ডেলি ওয়্যার হিসাবে তোমরা ইউজ করতে পারো। এগুলো কিন্তু শাড়ি বা জামা কাপড়ে একদমই ফাঁসে না, এটাই সব থেকে বড় প্লাস পয়েন্ট।
এগুলোকে রুলি বালা বলে, মানে মুখ ছাড়া।
আচ্ছা,
ঠিক আছে, এগুলো ডেলি ইউজ করার জন্যই এটা 10 গ্রাম করে ইচ রয়েছে। ঠিক আছে, ওই 1,10,000 করে এর ভ্যালু আসবে।
এক একটা 1,10,000।
হ্যাঁ, এক একটা 1,10,000।
আচ্ছা, ওয়াও, দেখো এই বালাগুলো কিন্তু ভীষণ সুন্দর ডেলি ইউজের জন্য।
আর আপনারা দেখতে পাচ্ছেন কাটিংগুলো কত সুন্দর, এগুলো ডায়মন্ড কাটিং বলে, গ্লসে স্পার্ক করছে দেখুন।
হ্যাঁ, খুব খুব গ্লসি আর খুব শাইনি।
দেখো এগুলো কিন্তু আমার হাতে যথেষ্ট বড় হচ্ছে। তোমাদেরও যদি এরকম প্রবলেম হয় তাহলে ওনাদের মুখ থেকে এই সলিউশন শুনে নাও।
ধরুন আমি যদি এগুলো নিই তাহলে কি এগুলো কাস্টমাইজ?
এগুলো কাস্টমাইজ হয়ে যাবে, এগুলো আপনার সাইজ অনুযায়ী কাস্টমাইজ হবে।
আচ্ছা, মানে অর্ডার দিতে হবে তার জন্য।
হ্যাঁ, অর্ডার দিতে হবে, বা আমাদের কোনো স্টোরে যদি এই ডিজাইনটা ছোটো সাইজের থাকে সেটাও আমরা আনিয়ে দিতে পারি উইদিন 2-3 ডেজের মধ্যে।
আচ্ছা, আনিয়ে নেবেন। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
চলো এবার লাইট ওয়েটের মধ্যে একটা দারুণ মান্তাসা দেখে নিই।
কিরকম ওয়েট আছে আর কিরকম প্রাইস রয়েছে?
এটা আছে আপনার 10 গ্রাম, এটা 1 লাখের মতো ভ্যালু পড়বে।
আচ্ছা,
ঠিক আছে, 10 গ্রামের মধ্যে কত হেভি দেখতে লুকটা,
1 লাখ টাকা, 10 গ্রাম। হ্যাঁ, বেশ অনেকটা ফুল কাভারেজ একটা লুক দিচ্ছে।
একদম ফুল কভারেজ রয়েছে। এগুলো সবই ডিজাইন সব আপনার কাটিংটা হচ্ছে ডায়মন্ড কাটিং। হ্যাঁ, এগুলো হচ্ছে ট্র্যাডিশন কঙ্কন, এর ওয়েটও খুব মিনিমাম, এটা হচ্ছে এটা 18 গ্রাম করে রয়েছে। ঠিক আছে, আর এটা হচ্ছে প্রদীপ কঙ্কন বলে।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এগুলো সব 1 লাখ 2 লাখ, একটা পড়বে 2 লাখ, 2 লাখ 10।
গোল্ড তো সবসময় টাইমলেস, কিন্তু এভারলাইট এটাকে করেছে effortless. Light in weight, heavy in beauty. এটা কিন্তু ভীষণই একটা ওল্ড বিউটি, মানে কঙ্কন বললেই কিন্তু এই প্রদীপ ডিজাইনের কঙ্কনগুলো সবার আগে মাথায় আসে। চলো এটার আরেকটা অপশন যেটা রয়েছে সেটারও একটা ক্লোজ লুক হাতে পরে দেখে নেই কিরকম লাগছে। দেখো কতটা এলিগেন্স একটা লুক এনে দিচ্ছে। এরকম কিন্তু আরো প্রচুর কঙ্কনের কালেকশনস রয়েছে, তার জন্য তোমাদেরকে চলে আসতে হবে Senco Gold Everlight collection new টাউনে।
চলো এবার দেখে নিই ভ্যারাইটি কিছু চূড় আর ব্রেসলেট কালেকশন।
এগুলোর কিরকম প্রাইস রয়েছে আর কত ওয়েট?
এগুলো আপনার মোটামুটি চূড় যেগুলো আছে এগুলো 14-15 গ্রাম করে এক একটা পিস রয়েছে। ওই ধরুন 1,60,000 1,65,000-র মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা তো
আর এটা হচ্ছে মিনি খাড়ু বলে, যেটাকে মিনি খাড়ু বলে, ঠিক আছে, খাড়ুরই ছোট ভার্সান।
খাড়ু, হ্যাঁ।
এটার ওয়েট হচ্ছে মিনিমাম 34 গ্রাম। 34 গ্রামের মধ্যে এত ব্রড দেখুন ডিজাইনটা, একটা পরলে হাতটা ভরে যাবে।
হুম। কিরকম প্রাইস?
এটা আপনার 34 গ্রাম মানে হচ্ছে 3 লাখ 4 লাখের মতো পড়বে অ্যাপ্রক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো আড়াই প্যাচ, দেড় প্যাচ?
আর এগুলো হচ্ছে এগুলো আড়াই প্যাচ দেড় প্যাচ বলে, এটা আড়াই প্যাচ আছে, এটা দেড় প্যাচ আছে। এগুলো আপনার 13-14 গ্রাম করে পিস রয়েছে এক একটা, ওই 1,60,000 1.5 লাখ এর মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
1.5 লাখের মধ্যে এত সুন্দর একটা এলিগেন্স ওয়ার্ক, জাস্ট দেখো, মানে জাস্ট ভাবাই যায় না যে এত সুন্দর কভারেজ দেওয়া একটা অর্নামেন্টস তোমরা মাত্র 1.5 লাখে পেয়ে যাচ্ছ এখনকার যা প্রাইস সেই তুলনায়। আর এর সাথে মিনাকারি কাজও কিন্তু রয়েছে। এখন বেশ কিছু ইন ট্রেন্ড শাখা পলার কালেকশন দেখে নেব, যেগুলো কিন্তু মার্কেটে এখন ভীষণ চলছে।
এটা হচ্ছে আপনার দুটো ডিজাইনই পাচ্ছেন, দেখুন পিকক আর হচ্ছে ইলিশ, একটা শাখার মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইন।
হুম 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 হুম।
এটা আপনার 6.5 গ্রাম 7 গ্রামের মধ্যে রয়েছে, ওই 75-80 হাজার টাকার মতো পড়বে।
আচ্ছা।
আর এটা হচ্ছে নতুন নিয়ে এসছে কনসেপ্ট Senco Gold, যেটার মধ্যে শাখা পলা যেমন আলাদা হয়, শাখার মধ্যেই পলার ডিজাইন কিছু রয়েছে, আবার ময়ূরের শাখা গোল্ডের ডিজাইন কিছু।
হুম হুম হুম। হ্যাঁ। এগুলোর কিরকম প্রাইস?
এগুলো আপনার ওই 70-75 এই রেঞ্জের মধ্যে জোড়া চলে আসবে।
আচ্ছা, জোড়া। এখানে খুব সুন্দর পলার কালেকশনও রয়েছে, লাইট ওয়েট।
মানে কত?
এগুলো আপনার পলাগুলো মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে পলা চলে আসবে।
এই পলার
তার প্রাইস হচ্ছে 35-40-র মধ্যে চলে আসবে।
আচ্ছা, 35-40-র মধ্যে এই পলাগুলো পেয়ার, মানে পুরো সেট পেয়ারটা চলে আসবে।
পেয়ারটা চলে আসবে।
আর এটার কিরকম?
এটা আপনার 6 গ্রামের মতো আছে, 80-র মধ্যে পড়বে।
শাখা পলার কিন্তু হিউজ কালেকশন ছিল। তোমরা লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকমেরই শাখা পলার কালেকশন এখানে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু পলা তোমরা কাস্টমাইজ করে নিতে পারো, নিজেদের ইচ্ছা মতো কালার তোমরা চুজ করে নিতে পারো। চলো এবার দেখে নিই বেশ কিছু লাইট ওয়েট চোকার কালেকশন। একদম লাইট ওয়েট পার্লের এই চোকারগুলো দেখো, এগুলো কিন্তু ভীষণ সুন্দর একটা সফিস্টিকেটেড লুক এনে দেয়। অফিসের এথনিক ওয়্যার ডে বা যে কোনো ট্র্যাডিশনাল অনুষ্ঠানের দিনের বেলা কিন্তু এই ধরনের চোকার যে কোনো ট্র্যাডিশনাল ওয়্যারকেই কমপ্লিমেন্ট করবে।
এটা কিরকম প্রাইস রয়েছে আর কত?
এটা মিনিমাম এটা 2 গ্রাম 200-র মধ্যে রয়েছে। এটা মোটামুটি 30-32-র মধ্যে চলে আসবে।
আচ্ছা,
মানে চিন্তা করা যাচ্ছে না, পার্লের চোকার আপনি 30-32-এর মধ্যে চলে আসছে, HUID number দেওয়া।
এটার কিরকম প্রাইস আছে আর কিরকম ওয়েট আছে?
এটার প্রাইস আছে আপনার ওয়েট রয়েছে 5 গ্রামস, এটা আপনার 65-70-র মধ্যে পড়বে,
65-70-র মধ্যে।
সলিডের মধ্যে রয়েছে এটা।
আচ্ছা।
আর 2 গ্রামের মধ্যেই আছে এটা।
আচ্ছা, 30-র মধ্যে।
এটাও 30-র মধ্যে চলে আসবে।
যারা বিয়েতে লাইট ওয়েট জুয়েলারি খুঁজছো তোমাদের জন্য কিন্তু এই চোকারগুলো জাস্ট পারফেক্ট। সেনকো গোল্ডের কিছু নিউ লঞ্চ কালেকশন এবার আমরা দেখে নেব। যেরকম ধরো এই রিংগুলো, এগুলো কিন্তু সবই 9 ক্যারেটসের, আর এগুলো একদম ফ্রেশলি লঞ্চ, যাকে বলে একদম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।
আচ্ছা, বলে রাখি এগুলো কিন্তু সব 9 ক্যারেটসের। যা দেখছো ডায়মন্ডগুলো কিন্তু অরিজিনাল ডায়মন্ড, কিন্তু 9 ক্যারেটসের উইদাউট ডায়মন্ডেরও কিন্তু এখানে পেয়ে যাচ্ছ, যেগুলো খুবই একদম মিনিমাল রেঞ্জ থেকে স্টার্টিং।
9 ক্যারেটসের এই ডায়মন্ড অর্নামেন্টসগুলো কিন্তু এখন ভীষণভাবে মার্কেটে আসছে। কতটা স্পার্কলিং এফেক্ট এনেছে দেখো, আর এত কম প্রাইসে অরিজিনাল ডায়মন্ড পেয়ে যাচ্ছ।
এগুলোর প্রাইস হচ্ছে, আমি বলে রাখছি, এগুলো হচ্ছে 9 ক্যারেটের প্রোডাক্ট লঞ্চ করেছে Senco Gold, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে নিউ লঞ্চ।
হুম
এগুলো আপনার আংটিগুলো যেমন ডায়মন্ডের আংটি 13-14-র মধ্যে পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে গোল্ডের আংটি মিনিমাম 7,000 টাকা পেয়ে যাচ্ছে। যেমন এই আংটিগুলো 7,000-এ পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা 7000 আর এগুলো 13-14-র মধ্যে চলে আসছে।
মানে ইমাজিন করা যাচ্ছে না Senco Gold এত কমের মধ্যে নিয়ে এসছে জিনিসটা। 1.5 লাখের মধ্যে পেয়ে যাবেন, 1.5 লাখ, 1 লাখ, 1 লাখ 20।
আর এটা? আচ্ছা, এগুলো মানে কিরকম, মানে কি কোয়ালিটির ডায়মন্ড রয়েছে?
এগুলো হচ্ছে আপনার HI quality, HI SI colour, ঠিক আছে?
আচ্ছা,
এটার কিন্তু প্রত্যেকটা সার্টিফিকেট থাকবে, আর কোম্পানি ফ্রি একটা ইন্স্যুরেন্স দিচ্ছে বাজাজ অ্যালায়েন্স থেকে, 1 বছরের ফ্রি ইন্স্যুরেন্স থাকবে।
আর এটার কিরকম প্রাইস আছে?
এটা আপনার 1 লাখ 30-এর মধ্যে চলে আসবে ডায়মন্ডের।
এগুলো সব 18 ক্যারেটস তো?
এগুলো 18 ক্যারেট এবং 18 ক্যারেট আর 14 ক্যারেট দুটোই আছে।
আচ্ছা, 18 আর 14 দু রকমই রয়েছে ডায়মন্ডের নেকলেস।
চলো এবার দেখে নেওয়া যাক এদের এক্সক্লুসিভ ভিভা কালেকশনস। একদম মিনিমাল রেঞ্জ থেকে স্টার্ট করে মিডিয়াম রেঞ্জ, প্রিমিয়াম রেঞ্জ, সমস্ত ধরনের রেঞ্জই কিন্তু এদের এখানে হিউজ কালেকশনস রয়েছে ভিভা কালেকশনের। এর সাথে একদম ম্যাচিং করে দেখো একটা কানবালাও কিন্তু পেয়ার আপ করা হয়েছে। তোমাদেরকে আমি আলাদা করে কানবালার লাইট ওয়েটের প্রচুর কালেকশন আমি দেখিয়ে দেব এই ব্লগের মধ্যেই, তাই স্কিপ না করে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে।
সামনেই বিয়ের সিজন, যারা বিয়ের কেনাকাটা করতে এখানে আসতে চাও তাদের জন্য কিন্তু প্যাকেজ সিস্টেমে পুরো কমপ্লিট যে লুক আছে সেটা কিন্তু এখানে ক্রিয়েট করে রাখাই রয়েছে। এতক্ষণ যেটা দেখছিলে সেটা অনেকটাই হেভি ওয়েটের মধ্যে ছিল, কিন্তু এখন দেখো এই বিউটিফুল একটা চোকার, মানে অসাধারণ সুন্দর। এটা কিন্তু একদমই কম ওয়েটের মধ্যে রয়েছে আর কতটা অল ওভার কাজ আর কতটা কভারেজ দেখো, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু বিয়ের জন্য একদম পারফেক্ট। এগুলো ওই 20 গ্রাম মতো আছে আর প্রাইস পড়ছে ওই 2 লাখ টাকার মতো আজকের রেট অনুযায়ী। এবার চলো দেখে নিই একদমই লাইট ওয়েটের ভীষণ স্লিক আর মডার্ন একটা নেকলেস, যার ওয়েট মাত্র 7 গ্রাম মতো হবে আর এর প্রাইস পড়ছে ওই 80 to 85,000-এর মধ্যে। মানে এইগুলো এই রেঞ্জের কিন্তু সবই 1 লাখ টাকার নিচে এই নেকলেসগুলো।
এই তলার নেকলেসটার প্রাইস রয়েছে 1,10,000 আর ওয়েট রয়েছে 10 গ্রাম মতো।
চলো এরকম বেশ কিছু লাইট টু মিডিয়াম রেঞ্জের ওয়েডিং কালেকশন দেখে নিই।
এই চোকারটা আপনার মোটামুটি পড়বে হচ্ছে 25 গ্রাম, ওই 2 লাখ 3 লাখের মতো পড়বে। নেকলেসটা হচ্ছে 12 গ্রাম আছে, এটা হচ্ছে একদম ডিপের মধ্যে আছে, এটা আপনার ওই 1,40,000-45 পড়বে।
1,40,000, 12 গ্রামের নেকলেস। আর এই সীতাহার বলতে পারি, এটা একদমই লাইট ওয়েট, এটা ময়ূর মোটিভের ওপর রয়েছে, দেখো কি সুন্দর। এটার কিরকম প্রাইস রয়েছে?
এটা আপনার 12 গ্রাম, ওই 1,30,000-40-এর মধ্যে পড়বে।
1,30,000-40।
এই সীতাহারটা দেখো কি কিউট না, ছোট্টর ওপর বেশ সুন্দর একটা ডিজাইন, দারুণ দেখ।
আর এই ইয়াররিং গুলো কিরকম প্রাইস পড়ছে? অনেকটা।
এগুলোকে বলে হচ্ছে টানওয়ালা বলে, এগুলো আপনার লেজারে করা আছে, 10-12 গ্রাম ওয়েট, এগুলো ওই 1,40,000।
আচ্ছা,
এই ধরনের লেজার কাটিং কানবালাগুলো দেখো, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের হয়। এগুলো ওই স্টার্টিং প্রাইস 90,000 টাকার থেকে শুরু মোটামুটি, আর ওয়েটে রয়েছে 7 গ্রাম বা 7.5 গ্রামের মতো ওয়েট আছে এগুলোর।
এগুলো কিরকম রিং এর প্রাইস রয়েছে?
এগুলো আপনার 2 গ্রামের মধ্যে আছে, 2 গ্রাম 100, ওই আপনার মোটামুটি 30-35-এর মধ্যে চলে আসবে।
30-35।
তোমাদেরকে যেরকম বলেছিলাম দেখো খুবই কম ওয়েটের কানবালা তোমাদেরকে দেখাবো। এই দেখো, মানে এত সুন্দর, মানে এত বড় ছাপার এত কভারেজ আলা কানবালাগুলো মাত্র 3 গ্রাম থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। মোটামুটি 3, 4, 5 গ্রামের মধ্যে কিন্তু এই সব কানবালাগুলো চলে আসছে। এগুলো কিন্তু গিফট হিসাবেও তোমরা দিতে পারো, খুব ক্লোজ রিলেটিভ বা কোনো কারুর বিয়ে থাকলে সেখানে কিন্তু ভীষণই ভালো একটা চয়েস এই কানবালা কালেকশনসগুলো।
50-55 থেকে এগুলোর প্রাইস মোটামুটি স্টার্টিং 3 গ্রাম থেকে 5 গ্রামের মধ্যে রয়েছে।
ইয়াররিং যতক্ষণ না কানে পরছো ততক্ষণ অবধি বুঝতে পারবে না ঠিক এটার লেন্থটা কতটা। তো দেখো, সেই জন্য আমি এটা কানে পরে দেখিয়ে দিচ্ছি যে এটার লেন্থ কিন্তু অনেকটা বেশ ঝুল। আর ইনস্ট্যান্টলি এই ইয়াররিংটা দেখো আমার ফেসটাকে কতটা আপলিফট করে দিচ্ছে। এবার দেখে নেব নেকলেসের লাইটেস্ট কালেকশন।
এগুলো সব 5-6 গ্রামের মধ্যে আছে।
दूसरा बंदा को दीजिए ना, दूसरा बंदा को दीजिए ना, वो कस्टमर
এগুলোর কিরকম প্রাইস হবে? 5-6 গ্রামের মধ্যে বললেও মোটামুটি
6 গ্রাম তো, 6 গ্রাম তোমার এখনকার রেট অনুযায়ী 75 ধরো, 6, হ্যাঁ।
कस्टमर चला जाएगा ना।
60 to 75 থাউজেন্ডের মধ্যে পড়বে।
कितना कितना टाइम में करेगा, कितना टाइम में करेगा कस्टमर का?
ভীষণ সুন্দর, মানে জাস্ট ভাবাই যায় না যে 50,000-এও নেকলেস চলে আসছে। আর এতটা হেভি লুক নিয়ে নেকলেসগুলো মোটেই কিন্তু একদমই মনে হচ্ছে না যে ধরলেই বেঁকে যাবে বা ভীষণই পলকা, সেরকম কিন্তু কিছুই নয়।
এটা কাকে দেবো?
আমি হাত দিয়ে এখানে
বাচ্চাদের তো? হ্যাঁ
হ্যাঁ,
ফিল করতে পারছি যে
হ্যাঁ।
আমরা দেখব।
যথেষ্ট কিন্তু ভালোই এটার ওয়েট রয়েছে, কিন্তু ভীষণই লাইট অ্যান্ড স্লিক।
বুদ্ধি
এটা দেখো কাজল লতা টাইপের ডিজাইন রয়েছে।
ফোকাস হচ্ছে না।
নর্মালি এরকম ধরনের চেনও কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, চেন টাইপের যে ডিজাইনগুলো স্টোরে কিন্তু তোমরা সব ধরনের চেনও পেয়ে যাবে। আর আমি একটু পরে তোমাদের চেন কালেকশনও দেখিয়ে দেবো।
এটার কিরকম ওরকমই 6 গ্রামের মধ্যেই রয়েছে কি এগুলো?
ওয়াও, এই কালেকশনটা জাস্ট দেখো, গলাতে পরে কতটা অসাধারণ লাগছে। এই প্রত্যেকটা কালেকশনই কিন্তু নেকলেসের অ্যানিভার্সারি স্পেশাল গিফট হিসেবে তোমরা নিয়ে নিতেই পারো। এখনো পর্যন্ত নেকলেসের যতগুলো কালেকশন দেখলাম তার মধ্যে কিন্তু এই নেকলেসটা আমার পার্সোনাল ফেভারিট। কতটা স্লিক আর কতটা বিউটিফুলি ক্রাফটেড এই ডিজাইনটা দেখো, জাস্ট ওয়াও কালেকশন। এবার একটা চোকার দেখে নিই, এটাও কিন্তু ভীষণই লাইট ওয়েট একটা চোকার। আর মোটামুটি ওরকম সেম ওয়েট আর সেম প্রাইস রেঞ্জেই কিন্তু এটাও চলে আসবে। এবার দেখে নেব কিছু বেবি রিং কালেকশন। দেখো এগুলো কিন্তু ওই 10, 12, 13 হাজারের মধ্যে মোটামুটি বেবি রিং কালেকশন চলে আসছে। ভীষণই কিন্তু ইউনিক আর ভীষণই সুন্দর পোক্ত ডিজাইন। এভারলাইটের কিছু চেইন কালেকশন এবার আমরা দেখে নেব।
এই চেনগুলো কিন্তু ইউনিসেক্স, মানে ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে। দেখে অনেকটা ভারী মনে হলেও এই চেনগুলো যে কতটা লাইট ওয়েট তোমরা সেটা ইমাজিন করতে পারবে না। হ্যাঁ, মাত্র 13-14 গ্রাম থেকেই কিন্তু এই চেনগুলো চলে আসছে। আর অকেশনে পরার সাথে সাথে কিন্তু এগুলো তোমরা ডেইলি ইউজও করতে পারবে। ভীষণই টেকসই হয় এগুলো, প্রচন্ড হার্ড মেটেরিয়াল।
এটা দেখুন, এটা ভীষণ হালকা ওয়েট, দেখলে মনে হচ্ছে অনেকটা। এটা হচ্ছে আপনার মোটে 14 গ্রাম 700, কিন্তু দেখলে মনে হচ্ছে আপনার 40-50 গ্রাম দেখতে।
এই লেডিস যে চেনগুলো এখন তোমরা দেখছো, এগুলো কিন্তু মোটামুটি 4-5 গ্রাম থেকে স্টার্ট করে 7-8 গ্রামের মধ্যে চলে আসছে। এগুলো প্রায় মোটামুটি মানে একদম হাইয়েস্ট রেঞ্জ 1,20,000 মতো এটা যেতে পারে। ডেইলি ওয়্যার হিসাবে কিন্তু এগুলো ভীষণই ভালো, মানে জাস্ট কোনো তুলনা হয় না। একদম ওপরে একটা ইভিল I pendant chain দেখতে পাচ্ছ, আর তার নিচে একটা মঙ্গলসূত্র রয়েছে। এগুলো কিন্তু সবই কিন্তু ডেইলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। ডায়মন্ড সেটিং এরও মঙ্গলসূত্রটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। এবার দেখে নেব কিছু ইউনিক পেন্ডেন্ট কালেকশন। ডিজাইনটা ভীষণই ইউনিক। এই পেন্ডেন্টটা পার্সোনালি কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে এরকম নর্মালি দেখা যায় না। এটা একটা 5 গ্রামের পেন্ডেন্ট রয়েছে, দেখো। এটার প্রাইস পড়বে প্রায় 60 to 65,000 মতো আজকের প্রাইস হিসেবে।
এটা একটা সাউথ ইন্ডিয়ান টাইপের একটা টেম্পল বা রথের ওপর একটা রয়েছে পেন্ডেন্ট। এটার কিরকম প্রাইস?
এটা কিন্তু আমাদের কালেকশন আছে, হ্যাঁ, জিঙ্গো কালেকশনে আছে।
আচ্ছা,
এটা তোমার আছে 4 গ্রাম 410, মোটামুটি ধরো 60-র মধ্যে হয়ে যাবে।
60,000। আর এটা ম্যাটের ওপর ছিল। আর এটা কিরকম প্রাইস?
3 গ্রাম 440, তো এটা তোমার ওই 45-46-এর মধ্যে চলে আসে।
45, 46।
সো এই ছিল আমার আজকের Senco Gold এভারলাইট কালেকশনের ব্লগ। তো তোমাদের কোন ডিজাইনটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্টে জানাতে কিন্তু আমাকে একদম ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার আরেকটা নতুন এক্সাইটিং ব্লগ নিয়ে। Till then stay tuned, bye.